হ্যাঁ, আমার কাছে একবারে। আমরা তো এই যে মন্ত্রীর ওয়াইফের ঘাটে চলে আসছি।
মন্ত্রী ওয়াইফের কায়া কাম নাই।
এই যে পায়েল নৌকা থেকে লাফ দিছে, জুমন পড়ে গেছে। পায়েল লে গালি দিতেছে জুমন। সমস্যা নাই, আয় বেড়া।
আরে কি
আবার হবে জুমন। ঝুমন এসে আমার ডাক দিয়ে ঘুম থেকে তুললো। বাইর তুলতাম, বাইর তো একটা পাচ্ছি ওটা। আয় দিকে মাছ আসছে না। Hello everyone, good morning, welcome back to my new blog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আকাশের অবস্থা দেখেন, কিছুক্ষণের ভিতরেই কি হইব, বৃষ্টি নামবে, ঘূর্ণিঝড় আইতো কে দেখো, বৃষ্টি হবে, বৃষ্টি, হালকা পাতলা ঝড় হইতেও পারে।
না, কাল বসে
কাল বৈশাখী ঝড়, এখন কি বৈশাখ মাস? কাল বৈশাখী ঝড় কখন হয়? বৈশাখ মাস। এখন কি মাস এটা কজুমন?
এখন তো
বৈশাখ গেছে গা, বৈশাখের পরে কি
জ্যৈষ্ঠ
জ্যৈষ্ঠ গেছে গা পরে।
আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক
এটা কি মাস? বর্তমানে কি মাস চলে? আষাঢ়। আষাঢ়, আষাঢ় মাসে প্রচুর বৃষ্টি হয়, জানিস না? একবার রোদ্র উঠে, একবার বৃষ্টি। চস, আষাঢ় মাসের অবস্থা এটাই, এই বৃষ্টি এই রৌদ্র। চস, তাড়াতাড়ি বাইর তুলি গা, বৃষ্টি নামবো, দৌড়ের উপরে থাকতে হইব। পূর্ব দিকে আকাশের অবস্থা দেখেন কালো হয়ে গেছে। বাইরে তো একটা তুল মানে পাচ্ছিলাম না, যেন রাইখা দিছিলাম তুললে। চস, এটা না পাতার কারণ হইলো ওই যে ওই নিয়ে একটা বাইর পাচ্ছি না, ওই দিক থেকে মাছ আসলে তো ওইটাতে লাগিয়ে পড়ে, আর এটার এদিক দিয়ে তো আর আসতে পারে না, এই কারণে আর পাতি নাই। অন্য জায়গায় পাতার দরকার ছিল। তো একটা বাইর পাচ্ছি, একটাই তুলি, দেখি ওইটার ভিতরে মাছ ঢুকছে কিনা। মাছ ঢুকলে এনেই ঢুকবে। ওই যে উপচে পাড়ি যাইতেছে, ওই যে মাছ খেতে।
উপরে দেওয়া
মাছ ঢুকছে কিনা কয়টা?
কালকে যে হিসাবটা লাগবে
ওহো
কুড়ি
না, হ্যাঁ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ মোটামুটি আছে।
এই যারা চলবো।
যা এদিকে যা। মাছগুলো তো বাসা বাসাই খাবার মাছের মতো।
ট্যাংরা খাইবো কিবা?
এই যে দেখেন মাছগুলো তো ভালো মাছ, খাবার জন্য মাছ, কিন্তু আমাদের তো খাবার উপায় নাই। আমাদের দুইজন বক পাখির বাচ্চা দুইটা তো খাদক, এদেরকে খাওয়াই পারি না, আমরা খাবো কখন? হ্যাঁ আবার পাইতে নাই
এটাও হতো।
এটা। যেমন ওই যে ওই দিক দিয়ে বৃষ্টি নামছে, শব্দ হইতেছে ধুম,
হ্যাঁ
শুনতেছস? তো আমরা এই মাছগুলা পাইছি, এগুলাই নিয়ে যাই বক পাখির বাচ্চাদেরকে খাওয়াই। চল চল, ওয়েট ওয়েট, হ্যাঁ হ্যাঁ ঝগড়া করিস না, একটা একটা করে দে, এটা একটা দিবি, এটা একটা দিবি, তাহলে সমান সমান খাইবি।
ওই
এখন এটা
ওই আবার হাত খাই আনছি।
এটা হাত খাইলা,
একবার কা হেটা একবার কা
কোনটা দিস এটা মনে রাখবি,
এই বড়টা দিছি।
ঠিক আছে?
এই
একটার মুখে থেকে একটা নিতে পারে,
একটা রয়েছে। ধর বা আমার হাত খা কুটকুটটা গেলে খাইব।
এটা দে, বড়টা দে,
এই উন্ডা ভাই আনতে
ধার কিনা খাওয়া শুরু করে।
তারপরে খানা
ঝুমনের সাথে বক পাখির বাচ্চা দুইটা খেলতেছে।
বসে
হ্যাঁ
বসে তুই
হ্যাঁ, ঝুমনের উপরে উঠলে
এখন
তুই ডাক দে, তুই ডাক দে ঝুমন, খাবারের লোভ দেখা পাটিটা নিয়ে। হ্যাঁ ঝুমন খাবার দিতেছে তো আমার কাছে আয় পরে, সে কেমনে ঝুমনের কাছে যা।
আতু তাতু আতু
এই উঠতে যেতেছে, উঠতে যেতেছে।
বড় সুহা
কে কই গেছিলি রে তোরা
ঘুরতেছিলাম।
ডুবার ভিতরে?
এই মুড়ি এই একটু
আচ্ছা তোরার মাঝে কে কে সাঁতার জানোস কো?
আমি
কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন। এই তোরা দুজন পারস না, তোরা দুজন আবার সামনে বসে যদি পরস, তোরা দুজন বইবি মাঝখানে।
না আমার বড় দেখানি দিয়া ঘুরবা।
গোবিন্দার কয়ে হারালাম
ঘুরছস তোরা
আমি গুছি না,
আমরা তো হগলে বুঝছি না।
আমরা মাত্র উসি আমি সবকে দিয়ে গিয়া
চক্কর কই না
ওই যে
সব দিকে মতাঙ্গ নয় দহ পানি উঠছে করে ই হইয়া।
কেমনে পানি উঠছে? পানি পানি না, এই ওই নিচে তো পানি উঠে না আর
এই যে হারে এক কানে দেখাই তুই আর তুমি তো খাইতো না নিচে তো না পানি উঠে না।
নিচে এই সাইড দিকে।
কাঠ যেটা
এই কাটতে কাটতে রেন দেখানি
উঠে কো
হালকা ভাবে লয় তোরাও না
কাইট করলে তো উঠবই।
কাট প্রতিদিনের তোরা দদ দেখবো মাঝখানে। হই হই হালকা হালকা
তো এখন আমরা নৌকায় উঠবো।
চকচক দিয়ে
এই যে সুমি কইতাছে একটা চক্কর দিব নৌকা দিয়া। নৌকা বাইবো কেডা? নৌকার মাঝি কেডা?
জুমন বালা জুমন
জুম্বন মাঝি, ঠিক আছে।
শিবন দা গেলে আমি এনে বই থাকতাম
তোর নৌকা লাগে রে।
দেখ মাঝখানে খাড়ি দেখব
হ্যাঁ নৌকা ভাই তাই এনো না, তুই এদিক থেকে পাইবি জুমন।
না তুমি এনে বইবা পরে আমি এই যে এই মাথা বয়ে হরব।
আরে না, আমি যদি বইয়ে না তাহলে নৌকা বাজাতি না, তাহলে তো আমার উপরে ই পড়বো, ওই যে পানি পড়বো, সইদের পানি। নৌকা বাইতে হয়ে দিক থেকে যা।
এই তোরা মাঝখান বা
যাই আরে
সবাই তো নৌকায় থাকতে পারতো না, সবাই
না শিবন দাস এই কান্তিটা
না
তুমি যে ওকে কান্তি সবাই যদি
থাকতে পারবো,
দিছো এই গোবিন্দ কি
বলে এবার না লড়ে দিলে সবাই থাকতে পারবো।
থাকতে পারবো, থাকতে পারবো।
লাগাইছে,
কি লাগাইতাম
এই সব কিছু মিলা লইতেছিস
এই যে এর মধ্যে তো তারপর এর মধ্যে না
এই যে, এই রে নৌকা, জুমন মাঝি কই? জুমন মাঝি চক্কর লাগাও,
চক্কর লাগায় আর দুবাই দিয়াম।
পানিটা হিসা দে একজন।
ওই সুমিরে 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 হ্যাঁ বেদনা লয়েছে।
পায়েল দে আমার আড্ডি বাদনা লয়েছে, আমার আড্ডি বাদনা লয়েছে। আমি অত নিচ্ছি,
সময় খালি কাম চুরি করে।
এই দেখো ফাঁকি দে।
আমি মেলা কোন ধরে নিচ্ছি।
হয় ডুবাইস না ওর নৌকা।
হ্যাঁ বলে মেলা কম ধরে হচ্ছে।
দেহের সব ডিজাইন
হ্যাঁ
আমার পিছে আছে কেডা?
সগলে যায় উঠতো মেলা
কটকটি
আমি তো আরামসে বই রেখেছি।
তাহলে হ্যাঁ মেলা কোন একটা দরা গায়ে আছে শিমু, একটা দরা গায়ে আছে।
একটা
কি ধরা খাইছে?
তুই যে কইছস মেলা কোন হিটছস, তাহলে উঠছস কোন সময়?
হ্যাঁ
কতটা পানি আছেন দেখছি না।
আচ্ছা, লড়িস না, লড়িস না, চুপ করে খালি থাক। যদি লড়স তাহলে নৌকা ওই যে ফেলবো দুলবো।
এবার
কম দুলাইব।
এটার উপরে ই দিতে হইব পাটাতন, তক্তা তক
এই যে কি একটা এই যে ট্রলারের মধ্যে দেখেন নাই মরে মন করে লে
সই।
না, এটা এটা যে এটার মতো আরেকটা তক্তা দিলে হইব।
ব্যক্তি তক্তা বিছাই দিলাম তো উপরে মানুষ বেশি ধরবো, আর তলার উপরে চাপও কমবো।
হইতে যাও যে হইতে হইতে
হ্যাঁ, এটার মধ্যে আবার রান্না বান্না করে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কি শান্তি। একটু বড় হইলে নৌকাটা আরো সেই
বড় হইলে তো কষ্ট হইলে বাইতে
বাইতে বসছিল
শাপলা, শাপলা ফুল ফুটে না কেন এখনো?
মন হতো না।
উঠছে
ফুটছে, মাঝে মাঝে ফুটছে।
না, মাঝে মাঝে না মেলা।
এই যে এই বনগুলা দর্শক বন্ধুরা, এই যে ডুবাতে কয়েক বছর ধরে এই বন হইতাছে, এই বনে তো ধ্বংস হয়ে যাচ্ছে শাপলা ফুল।
এই বন্ডির মনটা কোথায় দিয়েছে
এই বন তো মানে প্রতি বছরই যখন ক্ষেত লাগানো হইব, যখন পানি কমে তখন তো এগুলা সব পরিষ্কার করা হয়, কিন্তু এই যে আবার বর্ষাকালে এগুলা একদম ছড়িয়ে যায়। দেখেন অবস্থাটা।
ওই যে শাপলা
শাপলা ফুল গাছ কিন্তু এই যে এই বনের কারণে হইতে পারতেছে না। এই শাপলা ফুলের কলি হইছে, সেই বন তো শেষ করে ফেলবো আমরা।
কিন্তু এবার দেখলে এই যে আমাদের ধরলে কেমনটা সেই লাগে,
হ্যাঁ হ্যাঁ, আমরা ডুবার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে এই বনে।
পানির উপরে দেখতে তো সুন্দর লাগে,
এগুলা তো এখন ভাইরাসে পরিণত হয়ে গেছে।
ভাইরাল।
আর এই বন যখন এই জমি লাগানো হয়, এই পরিষ্কার করতেও মানে প্রচুর কষ্ট হয়, কামলা দিয়া পরিষ্কার করতে হয়, অনেক টাকা খরচ হয়ে যায়।
আগে ভিডিও যাওয়া
এই যে এই যে
এই কাইতেছিস করে সোজা যাবো। তো এইখানের উদ্ভিদগুলো দেখেন পানির নিচে, এটা তো পুরাপুরি পানি দখল করে নিচে এরা। হ্যাঁ, এই উপরে পারতেছে।
এডু ভাইরাল।
এই যে পানির নিচে এই উদ্ভিদগুলো ছিল।
এই যে শ্যাওলা, এটি সাগরের মধ্যেও তাহে।
হ্যাঁ,
সাগর গেছে জীবন। ওয়াও ওয়াও,
তো এখন যাইতেছি আমরা সেমুর দোকানে, সেমুর দোকান থেকে কিছু খাবো আমরা।
কিছু খাবে?
কি খাওয়া যায়? চিপসটাই মজা লাগে।
অনেক কিছু আছে, ঠান্ডা, কালো পানি, লাল পানি,
আস্তে আস্তে নামবে। ই না শেষ হয়ে গেছে
কিতা
ওয়াও
কোকোলা।
ওইগুলো রয়েছে অন।
তো এই দিন পেঁয়াজ করে শেষ না, কেরা কইছে?
আমি এই যে ট্রলি তৈছি যে
ও কইতে না, যা কিছু লয়ে আয়। কেডা কি খাইবে রে?
এনো আমি খাই mango Juice.
আমি খাই Coke.
Mango juice. এই দিনে ম্যাঙ্গো জুস খায়?
হ্যাঁ, আমার ম্যাঙ্গো জুস।
হয় যে এই বাজারটি আছে না, মরিচ বাজার,
আমার কোক।
হ্যাঁ বেটা এই দিনে কোক খায়। নৌকাত বয়ে বয়ে বাজা খাইবে, বাদাম থাকলে বাদাম খাইতে।
কত আনতাম?
Mango mango mango
হ্যাঁ
10, 20,
mango juice.
50 টাকা লয়ে যা।
50।
Mango mango
সবাই একটা জিনিস খায়, ম্যাঙ্গো ট্যাঙ্গো খাইতাম না। তো এখনো তারা সিদ্ধান্ত নিতে পারতেছে না কি খাইবো কি খাইবে। এই যে বাজা বাজা, তো এখনো তারা সিদ্ধান্ত নিতে পারতেছে না যে কি খাইবো। সবাই একসাথে এক সিদ্ধান্ত, একটা জিনিস খাইবো আমরা। কি খাই?
Chips.
Chips, potato Chips সবাই।
Chip chip. হ্যাঁ, আমি একটা ম্যাঙ্গো
হ্যাঁ হে বেড়া খালি ম্যাঙ্গুর মধ্যে আছে জুম্বন মাঝি। হ্যাঁ আর একটা ম্যাঙ্গো এই যে শুরু প্যাকেটটা আছে না, এটা দিয়ে আলাদা করে তাহলে কোনটি আছে?
নাই তো, এই শেষ 20 টাকার দি।
20 টাকা দামের ম্যাঙ্গো খাই আলবি তুই একলা।
আর আমরা আমি তা
তুমি তুমি আর আমি।
আমি তো ম্যাঙ্গো খাবো না, আমি তো এই যে চিপস খাই।
তাহলে 20 টাকা দাম না, তাহলে কোক লই আবে।
কোক এক ম্যাঙ্গো, আমি কোক খাইতাম না।
আর তুমি আর আমি অর্ধেক অর্ধেক।
আরে জুমন তুই পরে খাইতার মন, সবাই যেটা খাইবো এটা খায়াল আছে।
তুই কি খাইবি কনিকা?
চিপস।
চিপস।
খাও চিপস।
তুই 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 দোকানদার, তুই খাইতে গেলে তুই তো তোর খাবি।
আমি আবার টিয়ে দেখাইয়াম।
আরে বাপ, যা লয়ে আমার পক্ষ থেকে লয়ে যা।
কয়টা আনতাম?
কয়টা আনবে? 4-5টা লয়ে যা। আমরা তো এই যে মন্ত্রীর ওয়াইফের ঘাটে চলে আসছি।
মন্ত্রী রবের কায়া কাম নাই।
এটা কি ক্ষেত্রে কনিকা?
মরিচ ক্ষেত,
বেগুন ক্ষেত।
বেগুনও আছে।
মরিচ ক্ষেত, বেগুন ক্ষেত, কচু ক্ষেত।
বেগুন লাগাইছি সাইডে দিয়া মন্ত্রী সাহেবের।
এগুলো আমি এখানে ডুবাই
এই বছর কচু লাগাইছে না,
কচু লাগাইছি, কচু গাছ আমার খাইতে
নিবি।
লাগাই দিলে তো ভালোই হইলো, কচু খাওয়ান যাইলো।
লাগাইলে খুব ভালাই আছে।
সুমি তার দোকান থেকে যা যা দরকার নিয়ে আসে। জুমনের এটা কো, জুমনের কাছে।
বলছি
আর এখন নৌকার মাঝে হইছে কনিকা। ঠিক আছে, চিপসের প্যাকেট সব সিরিয়াস এটার মাঝে দি সব
কি বললো লাগে
ফালাই দিস না আবার।
দেখো
সবাই দেন, এদিক দে, সবাই দেন, দিক হয় সবাই নে।
কি হইছে?
হ্যালো
এখন তো কত কি দেখতা
তো এখন আমরা ডুবার মাঝখানে নৌকাটা এখানে দাঁড় করিয়ে তারপরে এই যে সেমুর দোকানের চিপস, তারপরে এটা কি কয় মরিচ ভাজা, এগুলা খাইতেছি।
একবার লাগবো। আরে আমার এই মরিচ বাগান
হুম
জুমন, জুমনটা দেরি জুমন
হুম দে।
না উড়ে যেত না তো।
হুম একটু বেশি মশমশা, অন্যরকম একটা শান্তি লাগতেছে।
কালের মাঝখানে ঘুরতে ঘুমাইতেছে।
কবিরাজ কই?
সেই
কারটা বেশি শব্দ হয় দেখি, সব
খাইলো জুমিনার বাপটা দেখো
তোমার শব্দ হয় না, এমন অবস্থা। কোনিকে কই শব্দ হয় না রে?
গরুর মতো গান হচ্ছে আস্তে আস্তে খান বালা সে মতো গরু
মায়া এই তো একটা ডাইরেক্ট মসমসা।
এই তো কামড় দিলে এমনি মসমস করবো। হ্যাঁ যাই যাই ওখান কি?
তাই দেখি তা
হ্যাঁ
গরু লাগা জাগর করতে দেখে
মায়া গো, তুই তালটার সামনে লয়ে বসছিস, তুই কেলা কাটতা চালাবো?
এই তোরা দুইটা সব সময় একসাথে হইলে তো
অল্প বেহেরি দিয়ে খাইতেছি আমি, সবাই দিয়ে খাইতেছি, তোর লাগান একলা খাইতেছি।
তর্ক বিতর্ক করাচ্ছে তোরা দুইটা। এই কনিকা ডুবাইল ছিল নৌকা হনি। ওই যে কবিরাজ, কবিরাজ খাওয়া দাওয়া শেষ,
প্লেট খালি করে আনছি।
খালি কইরা সত্যি সত্যি।
মেশ আসিন না তো এডি আসিন। এদিকে আমার
হ্যাঁ ডুবাই আলবি নৌকা,
এডি অন ফায়ার আরো কিন্তু
সোজা হয়ে থাক, লড়িস না,
এটা আমি নাচতে আনছিলাম
ডান্স কইরা কোনতে
স্কুলতে।
তুই কয়টা আনছস? তোর বেশি আমি আনছি।
জুমন ফরছে না।
মাইরে গেল।
ওই রে এই যে পায়েল নৌকা থেকে লাফ দিছে, জুমন পড়েছে, পায়েল লে গালি দিতেছে জুমন। সমস্যা নাই, আয় বেড়া।
হ্যাঁ রে কি
আবার হবে চেঞ্জ করে গেদা। আজকে বড় বড় সাইজের পুঁটি মাছ আছে বক পাখির বাচ্চাদের জন্য। হাই বকুনে, ঠিক আছে চলো
বকো এই সব খাবার করে
তারা খাবার পেয়ে গেল। শুরুটা বেশি খায় হয়। বাহ, এটা দুইটা খাই আছে একসাথে শেষ হয়ে গেছে। ও এক সেকেন্ড লাগছে শেষ করতে, দেখছেন অবস্থাটা? খাইছে কোনটা? এটা বেশি খাইছে, এটা দুইটা খাই আছে একসাথে। যা ভিতরে ঢুক, হয়েছে।
আরো গেছে।
দিতে দেরি হয়েছে কিন্তু খাইতে দেরি হইলো না। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।